এলাকার চাষাবাদ ব্যাহত হবে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। Feni ও রামগড় এলাকা ঘুরে এসে রিপোর্ট করছেন তামজিদ সুমন, সাথে ছিলেন Feni প্রতিনিধি ওসমান ফারুক, ছবি তুলেছেন আয়নাল আহমেদ।
খাগড়াছড়ি জেলার রামগড়ের মহামণি সীমান্ত এলাকা দিয়ে বয়ে গেছে Feni নদীর একটি অংশ। নদীর ওপারে পড়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। নদীর পার ঘেঁষে মাটির নিচ দিয়ে গোপনে বসানো হয়েছে পাইপলাইন, যার মাধ্যমে নিয়মিত নদী থেকে পানি নিয়ে যাচ্ছে ভারত। এতে নদীর পানি কমে যাওয়ায় আশেপাশের জমিগুলোতে পর্যাপ্ত পানি পাচ্ছেন না কৃষকরা।
পাইপগুলো এরা পানি নিচ্ছে, ভারতে তাদের ক্ষেত খামার আছে তো ক্ষেত খামার এরা পানি নিচ্ছে, পানি যাচ্ছে কিন্তু অনবরত। পানি কমে গেলে তো আমাদের রিটার্ন পানি হয়ে যাবে, ওই পানি দিয়ে আমরা ক্ষেত খামার হবে না।
এরা পানি নিয়ে যেতেছে মোটর দিয়া, কিন্তু আমরা এরা যা ইচ্ছা হয় তাই করতে পারে, কিন্তু আমরা কিছু করতে চাইলে এরা বাধা দেয় আর কি।
Feni নদীর এই অংশটা দিয়ে পাইপলাইনের মাধ্যমে নদীর পানি নিয়ে যাওয়া হচ্ছে ভারতে। এ অবস্থা চলতে থাকলে খুব শীঘ্রই নদী শুকিয়ে যাবে বলে ধারণা করছেন স্থানীয়রা। আর নদী শুকিয়ে গেলে নদীর আশপাশ এলাকাসহ ফেনীর বিভিন্ন জায়গায় চাষাবাদ ব্যাহত হবে বলে ধারণা করছেন তারা। রামগড় থেকে ২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ফটিকছড়ির বালুটিলা এলাকায় দেখা গেল পাশের বয়ে যাওয়া একটি খালের পানির উপর নির্ভর করে কৃষিকাজ করছেন কয়েকজন। যে খালগুলো কয়েকটি ভাগ হয়ে মিশে গেছে Feni নদীর সাথে। আর নদীর পানি কমে গেলে এখানে ফসল উৎপাদন করা কঠিন হবে বলে মনে করছেন তারা।
আমাদের এই এলাকাটাই হলো Feni নদীর সাথে, এই যে এগুলা খালগুলা সমস্তগুলো যায় Feni নদীতে, এগুলা কানেকশন। তো Feni নদী যদি পানি শুকিয়ে যায় তাহলে আমাদের এখানে তো অটোমেটিক শুকিয়ে যাবে।
নদী থেকে পানি নেয়ার বিষয়টি উল্লেখ করে এ বিষয়ে ভারত বাংলাদেশের মধ্যে কোনো চুক্তি অথবা Feni নদীর পানি ভারতকে দেবার কোনো নির্দেশনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে Feni পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, সেরকম কোনো নির্দেশনা পাননি তিনি।
না, এই ধরনের নির্দেশনা আমরা এখনো পাইনি, এখনো কোনো এগ্রিমেন্ট হয়নি কি পরিমাণ পানি নেবে, সেটার উপর নির্ভর করে পানির লেয়ার আমার কতটুকু করবে।
ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করে দেশের ইতিহাসবিদরা দাবি করেন, Feni নদীর মূল উৎসস্থল বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা থানার আসালং পার্বত্য এলাকায়। নদীটি বাংলাদেশ ভারতের সীমান্ত এলাকায় কখনো ভারতে আবার কখনো বাংলাদেশের ভেতরে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে, যার মোট আয়তনের ৬১২ কিলোমিটার বাংলাদেশে আর ৫৩৫ কিলোমিটার ভারতের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। যদিও ভারত দাবি করে তাদের ত্রিপুরা রাজ্যের কোনো পাহাড়ি অঞ্চলে Feni নদীর উৎসস্থল।
দীর্ঘদিন ধরে দেশের নদী নিয়ে গবেষণা করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আইনুন নিশাত। তিনি মনে করেন, ফেনী নদী সহ দুদেশের অভিন্ন নদীগুলোর চুক্তির বিষয়ে সরকারের ও যৌথ কমিশনের একটি পরিষ্কার ধারণা প্রকাশ করা দরকার।
আমরা এখন বলছি ভাগিদার আসলে তিনজন, উজানের দেশ, ভাটির দেশ এবং নদী নিজে, অর্থাৎ নদীর জন্য কিছু বজায় রাখতে হবে। দুই দেশের প্রধানমন্ত্রীর স্বাক্ষরিত ইশতেহারের মধ্যে বলা আছে ফেনীর ব্যাপারে তারা একটা সমঝোতায় পৌঁছেছেন। আমরা তো ভেটো দিলে হবে না যে ভারত কোনো পানি ব্যবহার করতে পারবে না, কিন্তু ভারতেরও কোনো অধিকার নেই আমাদের কোনো ক্ষতি করার। কাজে এই ব্যালেন্সিং একটা করতে হবে পলিটিক্যাল মাস্টারদেরকে, তার জন্য কারিগরি সহযোগিতা প্রদান করবে যৌথ নদী কমিশন, কিন্তু তারা কি করছেন সেটা তো আমরা জানি না।
বৈরিতায় না গিয়ে গা ঘেঁষা এই দুদেশের সব সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Tamjid Sumon, Ntv news, Feni.